আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নয়টি শব্দ সব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয়। নয়টি এমন শব্দ রয়েছে, এই নয়টি শব্দ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব থেকে প্রিয়। এরে আল্লাহর বান্দা, এমন নয়টি শব্দ রয়েছে যেই নয়টি শব্দ আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করেন। এক নাম্বার হলো আল্লাহ আমাকে মাফ করো। আল্লাহ আমাকে মাফ করবেন, আল্লাহ আমাকে মাফ করবেন। আপনি কোন বান্দা যদি এইভাবে আল্লাহর কাছে যদি মাফ চাই, আমার আল্লাহ ওই বান্দার উপর সব থেকে বড় খুশি হয়ে যায়। কারণ আল্লাহ তাআলা নিজেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা, তুমি গুনাহ করেছো, গুনার দ্বারা তোমার হাত নাপাক হয়েছে, গুনার দ্বারা তোমার জিহ্বা নাপাক, গুনার দ্বারা তোমার অন্তরটা নাপাক হয়েছে রে বান্দা। বান্দা, তুমি গুনাহ করেছো, তারপরেও আমি আল্লাহর কাছে তুমি মাফ চাও, আমি আল্লাহ অবশ্যই মাফ করে দিব। কারণ আমি আল্লাহ বড় দয়াবান, বড় দয়াশীল, আমার মতো বড় দয়াবান কেউ নাই। ও বান্দা, আমার কাছে তুমি তওবা করো, ইনশাল্লাহ আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। দুই নাম্বার হলো আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়। কোন বান্দা যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার যদি বলে, ওই বান্দার উপর আমার আল্লাহ সব থেকে বড় খুশি হয়ে যায়। কারণ আল্লাহ যে বড়, এই বড় যদি তোমার জবান থেকে তুমি যদি স্বীকার করো, অন্তরে যদি তুমি স্বীকার করো, বান্দা তোমার উপর আমার আল্লাহ বড় খুশি হয়ে যায়। তিন নাম্বার হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও রে আল্লাহ। কোন বান্দা যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যদি বলে, আমার আল্লাহ এই বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও যদি হয়ে থাকে, আমার আল্লাহ ওই বান্দার গুনাহ মাফ করে দিবে। চার নাম্বার শব্দ হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর কাছে এই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। কোন বান্দা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমার আল্লাহ ওই বান্দাকে সবথেকে বেশি মহব্বত করে। এজন্য প্রিয় ভাইরা, এই বাক্যগুলি অনেক পছন্দনীয় আল্লাহ তাআলার কাছে।
পাঁচ নাম্বার হলো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করা, আল্লাহর প্রশংসা করা। যেই বান্দা আলহামদুলিল্লাহ বলবে, আমার আল্লাহ ওই বান্দার উপর বড় খুশি হয়ে যান এবং তার গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দেন। ছয় নাম্বার হলো সুবহানাল্লাহ, সব প্রশংসা আল্লাহর জন্য। এরে নবীর উম্মতের দল, সুবহানাল্লাহ যদি তোমার জবান থেকে তুমি বের করো, আল্লাহ বলে, ও বান্দা, সুবহানাল্লাহ বলার কারণে আমি আল্লাহ জান্নাতে এমন একটা গাছের ব্যবস্থা করে দেই, ফলের গাছের ব্যবস্থা করে দেই। দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে তারপরেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারে না। এরে আল্লাহর বান্দা, সুবহান আল্লাহর এত পাওয়ার, এত ওজন। সাত নাম্বার হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন বান্দা বিপদে যদি এই দোয়াটা যদি পাঠ করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় খুশি হয়ে যান, বড় খুশি হয়ে যান। আমার আল্লাহ ওই বান্দার সামনে যত বিপদ রয়েছে, আমার আল্লাহ সেই বিপদ থেকে তাকে বাঁচায়া দেয়। আট নাম্বার শব্দ হলো, হে আল্লাহ আমাকে তুমি জান্নাত দান করো। আল্লাহর কাছে যদি বান্দা তুমি জান্নাত চাও, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাকে জান্নাত দান করবে। আল্লাহর কাছে চাইতে হবে রে ভাই। মায়ের কাছে চাইলে যেমন মা তোমাকে দিয়া দিবে, বাবার কাছে চাইলে যেমন বাবা তোমাকে দিবে, আমার আল্লাহর কাছে তুমি যা চাইবা আমার আল্লাহ সেটাই দিয়া দিবে। এরে আল্লাহর বান্দা, নয় নাম্বার হলো আমি আল্লাহর জন্য করছি, সকল ভালো কাজ আমি আল্লাহর জন্য করতেছি, এই কথা বলা। দেখবেন এই জমিনের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা সর্বকথার মধ্যে সর্বদা বলে, যা আমি করতেছি সব কিছু আল্লাহর জন্য আমি করতেছি, সব কিছু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি করতেছি, আমার হায়াত, আমার জীবন, আমার চলাফেরা, আমার সব কিছু আল্লাহর জন্য আমি করতেছি। এই কথাটাও আল্লাহ তাআলা অনেক পছন্দনীয়, আল্লাহ তাআলার কাছে অনেক পছন্দনীয় কথা। এবং আল্লাহ তাআলা এই কথা শোনার পরেও আল্লাহ তাআলা বড় খুশি হয়ে যান। প্রিয় ভাইয়েরা, এই নয়টি শব্দ আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয়। এই নয়টি শব্দ আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।